কারেন্ট সার্ভিস দিবারই আছে, সার্ভিস তো হইতে আছে না। পাবলিক দেখলে তো একবারে হাইরা ফেলবো, তাড়াতাড়ি কাজ করে দেখেন।
যে গরম দিছে এমনি তো যে গরম কারেন্ট উলা মাদার সুত্রা কারেন্ট দে না, মাথারে নষ্ট হয়ে যাচ্ছে। এগরে ফাইলে এই তুই নাম এইবা ওই নাম নাম না বাসলো হইতাম পিটাং তুই হইছে বাম।
ভাই কারেন্ট দিয়া দিয়াম, এই কাজটা লিয়ে I current নাই করছে, এই কাজটা করে I current দিয়া দিয়াম।
সারাদিন সার্ভিস দিবার আইছত না, সার্ভিস দিবার আইছত, সার্ভিসটা তোর এবার বইরা দিয়াম। কই গেল রে হারাম দাদা?
ভাই আমার যাবে দেন, আমি না গেলে কারেন্ট দিত না, আমার যাবে দেন, আমি কারেন্ট দেই।
কি কইলি কি কইলি? কারেন্ট তোর এনে বয় তাইকা দেয়া যায় লাগবো, আনেল থাপড়ে তোর কানে ফুটি লড়াইলাম।
ভাই ওয়ান খালি আমার যাবে দেন, যাইরা ছয় মাসের ভিতরে কারেন্ট দিতাম না।
কি কইলি? ছয় মাসের মধ্যে কারেন্ট দিতি না?
না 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 ভাই, ছয় মাসের ভিতরে কারেন্ট দিতাম না ভাই, ভুল করেছি।
এই উঠ কান ছাড়, ও যাই রে কারেন্ট দিবে, যা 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 যা।
কারেন্ট কারেন্ট জীবনে দিতাম না, অফিসের মধ্যে ফ্যান ছেড়ে এল হাল্লা বাতাস খেয়াম, তেও কারেন্ট দিতাম না। ভাই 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 মাফ করে দেন, এইবার মতো মাফ করে দেন, আর হতাম না ভাই।
এই পাও স্যার পাও স্যার, উঠ উঠ উঠ, অন্য যাই রে একশো বার উঠবা সরবে, কান ধর।
এই যে ভাই ধরছি, দিতাছি। এক ভাই সেবা করে দেন, দুই।
হারাম দাদা দৌড় মারস না, আরেকদিন পাইলে হেসে আর বাম, বুঝিস কিন্তু। তুই তো গেলি গা, বিল যে লাগ পারাইবো বাইরে আর টেঙ্গি ভাঙ্গি আর বাম। এই তুই কারা রে? এই নো কে রোজ
বেড়াই বেড়াইছি। আপনি কি বলেছেন? বিল নিয়ে বেড়াইছি? বিল নিয়ে বেড়াইছি না।
বিল্লি বানাইছিস না মিটার গুরিত কি? তোর দেখা তো সুবিধার মনে হইতে না, তোর পকেটে কি বার হর?
আপনি কি বলেছেন? পকেটে বিলের কাগজ লইছি না কাপড় আনছি।
দেই ব্যাগ কি? হাই কি কইলে তোর পকেটে কাপড় বিলের কাগজ করতে আইছে? হ্যাঁ
ভাই আমি তো আর পারিছি না, আমার জোর করে বেড়াইছে। আমরা তো বিল আইছে না, থাক তা বিল দিল লাগতো না।
খারো দেখা লই বিল বলে আইছে না, তাহলে সাত হাজার সত্তর টাকা আইলো কইতে।
কি কোন ভাই, সাত হাজার সত্তর টিয়া? আমি তো আট হাজার সত্তর টিয়া লিখছি।
কি রে তুই কইছ বিলে আইছে না, এনে তো সাত হাজার সত্তর টাকা, তুই কইছ আট হাজার সত্তর টাকা, এক হাজার করতে আইলো।
দেই ভাই, ঠিক তো সাত হাজার সত্তর টাকা কোন বদমাশে লাগছে।
কিরে তুই না লাগলে লেখছে কেডা? এর আগের বারও কিন্তু বেশি লেখছিলে। জ্বালা একটা সুড় বাতি এত বিলায় করতে।
খারো অফিসে গেলে তো লাইন দিয়ে কেতাছি।
কিরে ফিস ফিস করে কি কর?
না ভাই কিছু কইছি না, সত্তর টাকা বিলাইছে ওটা আমি দেখাম না জায়গা।
পাঁচতলা বিল্ডিং এর মধ্যে একটা সুড় বাতি জ্বলায় তিরিশ অর্ডার সত্তর টিয়া বিলাই পরে অত টিয়া আয় করতে টিয়া কি বলদের ফুটকি দেয় বেচারিস্তা।